কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস আর বিহান চলে এসেছে সেখানে, যেখানে কম্পাসে থাকার ব্যবস্থা করে দিয়েছে ঋতু রায়চৌধুরী নিজে। আর তখন সেখানে এসে বলে, এখানে তো তুমি থাকবে, একটাই তো ঘর। কিন্তু তখন কম্পাস বলে, কিন্তু কি, আমি সোফায় থাকবো না, আমি বিছানায় থাকবো আর আপনি সোফায় থাকবেন। তখন বিহান বলে, কেন তুমি সোফায় থাকবে, আমি কেন সোফায় থাকতে যাব? তখন কম্পাস বলে, কেন, আমি মেয়ে বলে আমাকে সবসময় ত্যাগ করতে হবে? ঠিক আছে, আপনি যখন বড়লোকের ছেলে, আপনার তো এইসব অভ্যাস নেই, আমার সব রকমের অভ্যাস আছে, আমি তো গরিব ঘরের মেয়ে, তাই আমি ওখানে শুয়ে পড়বো, এসব বলে। ঠিক তখনই ঋতুজা চৌধুরী ঠিক সময়ে ফোন করে কম্পাসকে, আর ফোনটা ধরে বলে, হ্যাঁ মা বলো। তখন বলে, আচ্ছা তুই কি ঠিক আছিস, সব কিছু হয়ে গেছে? তখন কম্পাস বলে, হ্যাঁ মা, সব কিছু ঠিকঠাক কাজ হয়ে গেছে, আমি কালকে সকালেই ফ্লাইট ধরে চলে আসবো। তখন বলে, আচ্ছা মালয়েশিয়া কি বিহান গিয়েছে রে, এখানে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওখানে ঠিকঠাক গিয়েছে কিনা সেটাও বুঝে উঠতে পারছি না। তখন কম্পাস বলে, কেন কাউকে বলেই না কয়ে চলে এসেছে? তখন বলে, হ্যাঁ কাউকে বাড়িতে বলেনি খো। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে, যাকে বলে তো গর্ধব বলে। তখন বলে, ঠিক আছে নাও কথা বলো তুমি, বলে তখন ওকে ধরে দেয় আর বলে, ও তোর কাছে গিয়েছে তো? হ্যাঁ। তখন বলে, আমি গর্ধব? বিহানদা বলে, শুনেন আগে মায়ের সঙ্গে কথা বলেন, তারপর বাদ বাকিটা বলছি, বলে ফোনটা ধরে। তখন বলে, হ্যাঁ মা আমি এখানে এসেছি, ও এসেছে এখানে, তোমার বৌমা যতই হোক যদি কোনো বিপদে পড়ে আমাদের কলেজে ডেপুটেশন খারাপ হবে, আমার সঙ্গে জড়িয়ে আছে, তাই তো আমি এখানে এসেছি ওকে দেখতে। তখন বলে, আর নিশ্চয় তোমার বউ সেই হিসাবে তুমি গিয়েছো? তখন বলে, হ্যাঁ আমার নামে জড়িত আছে, যদি বিপদে পড়ে তাহলে তো আমাকে ধরে সবাই টানাটানি করবে নাকি, তাই তো আমি এখান করে এসেছি। আর তোমাকে বলে তুমি, আমি জানি যে তোমাকে সব কিছু বলে কয়ে ও এসেছে, আর তুমিও আমি জানি যে তুমি সব কিছু জানো যে কী কারণে এখানে এসেছে তা, কিন্তু এটাকে তুমি জানো যে কিছুক্ষণ আগে তোমার বৌমাকে কিছু গুন্ডাতে ধরে তুলে নিয়ে চলে যাচ্ছিলো, তুমি এরপরে খোঁজাখুঁজি করতে পারতে না, এসব বলে। তখন বলে, শুনুন এ কথাটা কি পরে বললে হতো না, আমাকে এখনই বলতে হবে? বলে ফোনটা কেড়ে নেয়। তখন বিহান বলে, ফোনটা কেন কেড়ে নিলে? তখন কম্পাস বলে, হ্যাঁ মা বলো। শোনো মা, আমি সব কিছু গিয়ে তোমাকে ওখানে গিয়ে বলবো, এখন তুমি কোনো চিন্তা করো না, আমি খুব ভালো আছি, এখন আমি রাখছি। তখন বলে, ঠিক আছে তুই রাখ, কিন্তু শোন তোরা কিন্তু ঝামেলা ঝগড়াঝাটি করবি না। তখন কম্পাস বলে, আমি ঝগড়া করি তোমার ছেলের সঙ্গে? তোমার ছেলে তো আমার সঙ্গে ঝগড়া করে, বলে ফোনটা কেটে দেয়। আর ফোনটা কেটে দিলে সেখান থেকে কম্পাস চলে যেতে গেলেই বিহান হাতটা ধরে নেয় আর হাতটা ধরে ও কাছে টানে আর বলে, শোনো আমি ঝগড়াঝাটি করি আর তুমি ঝগড়া করো না? তখন বলে, হ্যাঁ আপনি তো ঝগড়া করেন, আমি কখন ঝগড়া করি, এসব বলে। তখন বলে, আচ্ছা আপনার কি, তখন কম্পাস বলে, আচ্ছা আপনি কি রাতের বেলাতে ঘুমাতে গিয়ে ভয় টয় পান নাকি? আর ভয় পেয়ে আবার আপনি আমাকে জড়িয়ে ধরেন না। তখন কম্পাস বলে, কি বললে তুমি, একটু বাড়াবাড়ি বেশি কথা বলছো না? তখন ওখান থেকে কম্পাস চলে যায়। এদিকে মাহি ফোন করে মোনালিসাকে আর বলে, তুমি কি জানো মালয়েশিয়া গিয়েছে ছোটদা ভাই কম্পাসকে প্রোটেক্ট করতে, যে ওর কোনো যদি বিপদ না হয়। তখন মোনালিসা বলে, কি বলছো তুমি এটা? তো হ্যাঁ। তখন মোনালিসা মনে মনে বলে, বিহান একবার আমাকে বলার প্রয়োজন মনে করলে না, ওখানে চলে গেল। তখন মাহি বলে, শুনছো মানাদি, শোনো না, ওরা নাকি দুজনে এক ঘরে থাকছে, তা বা আমাকে শুনে শুনে জেম্মা একটু বেশি বেশি করে বলছে। আর শোনো, পুজো হবে ওদের দুজনের নামে, আর তোমাকে তো একদম আসতে বারণই করে দিয়েছে। তখন মোনালিসা এসব কথাগুলো শুনে সব কিছু ভাঙচুর করে আর বলে, আমি তো ছাড়বো না, এ পুজো কিছুতেই হতে দিব না আমি। এদিকে বিহান ফ্রেশ হয়ে আসতে কম্পাস এদিকে ঘুমিয়ে পড়েছে। তখন ও এসে বলে, ও মা, ও যে বললো বিছানায় ঘুমাবে, তাহলে ও কেন এখানে ঘুমালো? তখন বারবার করে ওকে ডাকছে যে কম্পাস, তুমি যে বললে বিছানায় ঘুমাবে, তুমি বিছানায় ঘুমাও, এখানে কেন ঘুমাচ্ছ? তখন বাড়িতে গিয়ে বলবে না তো মাকে যে তোমার ছেলে আমাকে সোফাতে ঘুমাতে দিয়েছে, বিছানায় দেয়নি, আমার শান্তি করে ঘুমানো হয়নি, এসব বলবে না তো? শোনো না, তুমি সত্যি কি ঘুমিয়ে গেছো নাকি ঘুমানোর আবার ভাব করছো? বলে ও দু চোখ ভরে কম্পাসকে দেখতে থাকে। তখন ওখান থেকে বিহান উঠে এসে চৌকিতে বসলে অমনি কম্পাস ওদিকে ঘুরে বসে, আর এদিকে বিহান বারবার করে কম্পাসকে দেখতে থাকে। কিছুক্ষণ পরে বিহানও চলে যায় ওর নিজের জায়গাতে ঘুমাইতে। পরদিন সকালে দেখা যায় যে ঋতুজা চৌধুরী সুন্দর করে সেজে গুজে পুজোর আয়োজন করছে। আর তখন সেখানে পৃথা যায় আর বলে, জানো দিদি ভাই, কতদিন পর যে তোমাকে এভাবে দেখছি, দেখে আমার চোখটা জুড়ে যাচ্ছে। ঠিক তখনই মেঘমালায় আসে আর বলে, তাই তো, মাকে আমি আমার বিয়ের পরে কখনো এভাবে দেখিনি, কিন্তু আজকে আমি প্রথমবার দেখলাম। তখন ঋতুজা বলে, শুনো, আমার প্রশংসা বাদ দিয়ে না এবার তোমরা একটু মনোযোগ দাও পুজোর কাজে। তখন পৃথা বলে, না দিদি ভাই, তুমি এখন করছো তো, তাই ভাবছি কি আমি মনে হয় ছাড় পেয়ে গেছি বলে একটু খালি হাত পেয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন বলে, শুনো, ওখানে গঙ্গার জল রাখা আছে আলাদা করে, সেটা গিয়ে নিয়ে আয় তো একটু। তখন রশ্মিকা বলে, ঠিক আছে আমি যাচ্ছি। তখন মেঘমালা বলে, দাঁড়াও না রশ্মিকা, আমিও যাব বলে তখন ওরা দুজনে ছবি তুলতে থাকে। এদিকে পৃথা জিজ্ঞেস করে, আচ্ছা দিদিভাই, এখানে কি মুক্তি আসবে না? তখন বলে, ও না আসুক তাতে আমার কোনো যায় আসে না কম, আমি তো বলেছি আমার নিজের ছেলে আর বৌমার জন্য আমি নিজে হাতে পুজো দেবো, কে আসলো না আসলো তাতে আমার কোনো যায় আসে না। এদিকে কম্পাস আর বিহান একটা গাড়িতে করে আসে, আর তখন ও দিদিভাই ফোন করলে কম্পাস বলে, হ্যাঁ দিদিভাই, আমরা ঠিক টাইমে চলে আসবো, আর ঠিক টাইমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা ঠিক পুজোতে বসে পড়বো, তুমি চিন্তা করো না বলে ফোনটা কেটে দেয়। তখন বিহান বলে, আচ্ছা তুমি কি জানো যে ওখানে কি হতে চলেছে? পুজো বাদে কি অন্য কিছু হবে নাকি তোমার আমার বিয়ে আবার? তখন কম্পাস বলে, আমি কি করে বলবো, আপনিও যেখানে আছেন আমিও সেখানে আছি। তখন বলে, না, আগেরবার তো আমি মদ খেয়েছিলাম আর তখন জোর করে বিয়েটা হয়ে গেছে, এবার কী হবে কে জানে। তখন বলে, বাবা মদ খেয়ে এবার তো ভালো কালে আছে, তাই তো ওই মোনালিসার মতো একটা মেয়েকে ভালোবাসছে। এদিকে মুক্তি ঘরে একা একা বসে আছে, আর বসে বসে ওকে ঋতুজা যেভাবে অপমান করেছে সেসব কথাগুলো ভাবতে থাকছে। আর ঠিক তখনই অখিলেশ ঘরে আসে আর এসে বলে, মুক্তি তুমি ওখানে যাওনি? তখন মুক্তির কাছে আসে আর অখিলেশ বলে, মুক্তি তুমি এখানে বসে, তুমি যাওনি খুব পুজোর কাজে? তখন মুক্তি বলে, না আমি যাইনি। কেন আমি যাব? আমি ওখানে গেলে কি আর না গেলে কি? আর তাছাড়া তুমি শুনোনি তোমার বউ কি বলেছে, ওখানে আমাকে যেতে বারণ করেছে, তুমি তো নিজে কানেই শুনেছো। তখন মুক্তি বলে, আর আমি ওখানে কি বলেছি তুমি সেটা শোনোনি? তুমি ওর কথা পাত্তা দিচ্ছ কেন? তখন মুক্তি বলে, আমি ওর কথা পাত্তা দিই বা না দিই, কিন্তু ও তো যেটা করছে সেটা তো প্রমাণ করে দিচ্ছে, ও তো সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে ওই বাড়ির মালিক ওই, আর আমি ওই বাড়িতে শুধুমাত্র গেস্ট হিসাবে আছি।
তাই ওই বাড়িতে আমার কোনো অস্তিত্ব নাই নাকি? আর কোনো অধিকারও তো নয় আমার, ওরই তো সব অধিকার নাকি? অখিলেশ, তুমি তো আমাকে সে অধিকারটাও দেওনি নাকি? তাহলে আমি কী করে ওখানে যাব? তখন অখিলেশ বলে, মুক্তি, তুমি একটু নিজে শান্ত হও, তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন? ভাবো, কিছুদিন পরে আমরা 500 কোটি টাকার মালিক। আর যদি ভাবি যে কি অভিজ্ঞান দত্তর আমি সমান সমান করে ভাগ করে নেবো, তবুও 250 কোটি টাকার মালিক। তখন আমরা এখানে থাকবো না, অন্য কোথাও চলে যাবো। এমনও তো হতে পারে যে আমরা বিদেশে চলে গেলাম, আর সেখানে তুমি আর আমি, কেউ আমাদের মধ্যে থাকবে না, শুধু তুমি আর আমি একসঙ্গে থাকবো। তাহলে এখন তোমাকে একটু তো ম্যানেজ করে নিতে হবে নাকি? তখন মুক্তি বলে, সত্যি বলছো অখিলেশ, সত্যি? তখন বলে, হ্যাঁ, একদম তিনি সত্যি কথা বলছি। ঠিক তখনই অখিলেশকে ফোন করে অভিজ্ঞান দত্ত, আর ফোনটা বের করে আর বলে, 1 মিনিট। তখন মুক্তি বলে, ঠিক আছে, ফোনটা ধরো। তখন অখিলেশ ফোনটা ধরলে অভিজ্ঞান দত্ত জিজ্ঞেস করে, আচ্ছা, কম্পাস কি বাড়িতে এসেছে, ওর সঙ্গে কথা বলেছো? তখন অখিলেশ বলে, হ্যাঁ, ও বাড়িতে আসছে, আমি ওর সঙ্গে কথা বলে জানাচ্ছি যে ও কখন আমাদেরকে জিনিসটা ঠিকঠাক তৈরি করে দেবে, বলে সেখান থেকে চলে যায়। এদিকে মুক্তি বলে, আমাকে এ বাড়িতে কোনো অধিকার দেখ বা না দেখ, কিন্তু আমি এই পুজোটা কিছুতেই হতে দেবো না, বলে মোনালিসাকে ফোন করে। আর মোনালিসাকে ফোন করলে বলে, তুমি এসেছো তো? তো হ্যাঁ, আমি আসছি। এদিকে ওরা আবার পুজোর কাজ শুরু করে দেয়, আর ঠাকুরমশাই ঠিক তখন আসে। আর তখন পৃথা বলে, ঠাকুরমশাই, পুজোর কাজে কোনো ত্রুটি আছে কি একবার দেখে নিন, দিদিভাই নিজে হাতে করেছে। তখন ঠাকুরমশাই বলে, যেখানে আমার ঋতুজা মা ঠিক সময় সব কাজ করে যাচ্ছে, সেখানে কখনো ভুল হতে পারে? ঠিক তখনই কম্পাস আর বিহান সেখানে আসে আর বলে, দেখো না যে মা চলে এসেছে ছোটদা ভাইরা। তখন ঋতুজা বলে, ও মা চলে এসেছে? তখন বলে হ্যাঁ, বলে ছুটে যায় রশ্মিকা। আর তখন ঋতুজা বলে, বড় বৌমা তুমি যাও, ওদেরকে গিয়ে একটু রেডি করে নিয়ে আসো। তখন মেঘামালা সেখানে যায় আর বলে, বাহ, তোরা দুজনে চলে এসেছিস, খুব সুন্দর লাগছে, চল তোদেরকে দুজনকে ফ্রেশ করে নিয়ে আসতে হবে নিচে। আর তখন যেতে যেতে বলে, হ্যাঁ রে, তোরা বলে দুজনে এক ঘরে থেকেছিস? তখন বলে হ্যাঁ, এক ঘরে থাকা মানে অশান্তি সৃষ্টি করা। তখন বলে কম্পাস বলে, দেখছো কীভাবে কথা বলছে? তখন বলে, বলবো না মানে, আপনাকে সোফায় শুতে দিলে আপনি সবথেকে ভালো হতেন। এসব কথাগুলো মাহিকে শুনে শুনে ওরা বলে। এদিকে মুক্তি জানালা খুলে দেখে যে মোনালিসা আসছে কিনা, আর মোনালিসা একটা পাঁচির টপকে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। আর তখন মুক্তি ইশারা করে দেখায় যে কোন দিক দিয়ে আসতে হবে। তখন মোনালিসা বলে, আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝে গেছি, আমি আসছি। তখন মোনালিসা এসে দরজায় বাড়ি দিলে মুক্তি দরজাটা খুলে দেয় আর ভিতরে ঢুকে নেয়। তখন বলে, শোনো, আমি পুজোর জায়গায় চলে যাচ্ছি, নাহলে সবাই আমাকে সন্দেহ করবে, কিন্তু সব জিনিসপত্র নিয়ে এসে আমার ঠিক জায়গায় রাখা আছে, তুমি ঠিক টাইমে ওরা যখন মন্ত্র পড়বে অমনি সে জিনিসটা শুরু করে দেবে, যাতে ওরা বুঝতে পারে যে এই বিয়েটা অমঙ্গলের চিহ্ন। তখন বলে, হ্যাঁ তা তো আমি করবো, কম্পাস আবার কারো জীবনে গেলে সেখানে ভালো কিছু হতে পারে নাকি, সেটা অমঙ্গলই হয়, আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে thank you মুক্তি মাসি। তখন বলে, হ্যাঁ আমি সারা জীবন তোমার পাশে আছি আর তোমার পাশেই থাকবো, ওই মেয়েকে যা করে হোক না কেন এ বাড়ি থেকে বের করতেই হবে। তখন মোনালিসা বলে, ঠিক আছে আমি সব কিছু করছি। তখন মুক্তি বলে, শোনো, এই দিক দিয়ে পেছনের দরজা দিয়ে তুমি সোজা ছাদের উপর উঠে পড়ো। এদিকে কম্পাস আর বিহান দুজনেই পুজোতে বসে পড়েছে। আর তখন ঠাকুরমশাই ওদেরকে মন্ত্র পড়ার জন্য বলছে আর বলছে দুজনে দুজনের হাতের উপর হাত রাখো, তা বলছে। ঠিক তখনই মোনালিসা ওপরে গিয়ে আগুনটা ধরে দেয় আর ঋতুজা সেটা দেখতে পেলে বলে আগুন আগুন করে চিৎকার করতে থাকে। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গায় ভুল বলে থাকলে ক্ষমা করবেন।